আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন বা পরকালের নিয়ে আপনার যা বিশ্বাসই থাকুক না কেন, এটা অস্বীকার করা যায় না যে নরক, আপনার যা ধারণাই থাকুক না কেন, শেষ পর্যন্ত যাওয়ার জন্য আদর্শ জায়গা নয়। খ্রিস্টীয় বাইবেলে নরককে চিরন্তন শাস্তির স্থান হিসেবে বর্ণনা করা হয়েছে এবং বিভিন্ন ধর্ম তাদের নিজস্ব দৃষ্টিকোণ থেকে বর্ণনা করেছে যে পাপী মানুষ মৃত্যুর পর কী ধরনের শাস্তির সম্মুখীন হয়। গোপন ইতিহাসে স্বাগতম। আমি মিস্টার রকি এবং আজকের আলোচনার শিরোনাম হল ৫টি রহস্যময় স্থান যেগুলো নরকের প্রবেশদ্বার হতে পারে কি। আপনি যদি গোপন ইতিহাস অংশ হতে চান, তবে নিচে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করতে ভুলবেন না, যাতে প্রতিদিন আমাদের নতুন পোস্টগুলো মিস না করেন। চলুন শুরু করা যাক। Fear mountain. তাই আজ মনটা খোলা রাখুন, কারণ আমরা এমন কিছু রহস্যময় বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা কিছুটা অদ্ভুত হতে পারে। কারণ আমরা এমন কিছু স্থানের কথা বলবো যেগুলো পৃথিবীতে নরকের দরজা খুলে দেওয়ার প্রবেশপথ হতে পারে। ব্যাপারটা বেশ উত্তেজনাপূর্ণ, তাই না? আজকের তালিকায় প্রথমেই আছে একটি স্থান যাকে বলা হয় ফিয়ার মাউন্টেন ভি। এটি জাপানে অবস্থিত এবং এর প্রকৃত নাম মাউন্ট ওরে। এটি জাপানের অন্যতম পবিত্র স্থান হিসেবে পরিচিত, কারণ এটি দুটি সম্পূর্ণ বিপরীত দৃশ্য প্রদর্শন করে। একদিকে এই স্থানটিকে স্বর্গের মতো এক নিখুঁত সৌন্দর্যের ভূমি মনে হয়, তারপর অন্যদিকে শত শত বছরের পুরনো আগ্নেয়গিরির সক্রিয়তা এবং এর সঙ্গে থাকা দৃশ্য ও গন্ধ এই স্থানটিকে এমন এক চেহারা দেয় যা আমরা নরক বলে কল্পনা করি। এই এলাকায় বসবাসরত সন্ন্যাসীরা বহু শতাব্দী ধরে এই ভূমি দখল করে রেখেছেন। তারা দাবি করেন, এই পর্বতের শীর্ষে মৃত আত্মারা একত্রিত হয়। পর্বতের নিচে, যেটিকে অনুবাদ করলে বলা হয় কি প্যারাডাইস বিচ, সেখানে আত্মারা সানজে নোকাওয়া এবং ইউরিয়ামা লেক নামে দুটি জায়গা অতিক্রম করে। অনেকেই বিশ্বাস করেন এই লেকগুলো হল সেই নদী যা জীবনের সঙ্গে মৃত্যুর মধ্যে প্রবাহিত হয়। যেহেতু আমরা এমন কিছু স্থানের কথা বলছি যেগুলো সরাসরি নরকের প্রবেশপথ হতে পারে, তাই আমি আপনাদের একটি ছবি দেখাতে চাই যা আমাদের গোপন ইতিহাসে অফিসে এসে পৌঁছেছে। একবার দেখুন তো, এটি কি হতে পারে? ছবিটি দেখলে মনে হয় এটি একটি খোলা গর্ত যা সম্ভবত মানুষের তৈরি। এই দৃশ্য সত্যিই রহস্যময়। এই গর্তের নিচের দিকে একটি আগুন দেখা যাচ্ছে। এটি কি সত্যিই নরকের সরাসরি প্রবেশপথ হতে পারে? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না, নিচে কমেন্টে লিখুন। এবার আমরা জাপান থেকে আয়ারল্যান্ডে চলে যাব, যেখানে আরেকটি ছোট দ্বীপ তাদের নিজস্ব নরকের প্রবেশপথের দাবি করে। সেন্ট প্যাট্রিকের পার্গেটরি নামে পরিচিত এই জায়গাটি লাফ ডুব লেকের মাঝখানে অবস্থিত। এই জায়গার সঙ্গে একটি পুরনো কাহিনী জড়িয়ে আছে। কিংবদন্তি অনুযায়ী যীশু খ্রিস্ট সেন্ট প্যাট্রিককে স্টেশন দ্বীপে একটি গুহা দেখান যা নরকের সঙ্গে সংযোগ স্থাপন করে।
যিশু সেই সময় সেন্ট প্যাট্রিককে নরকের শাস্তির দৃশ্য দেখানোর সুযোগ পেয়েছিলেন। সেন্ট প্যাট্রিক এই ঘটনাকে ব্যবহার করেছিলেন তার দ্বিধাগ্রস্ত অনুসারীদের কাছে স্বর্গ এবং নরকের অস্তিত্ব প্রমাণ করার জন্য। এই ঘটনাকে তিনি চূড়ান্ত প্রমাণ হিসেবে উল্লেখ করেছিলেন বলে ধারণা করা হয়। তবে এই ঘটনার সত্যতা নিয়ে কিছু মতভেদ রয়েছে, কারণ ইতিহাস সেন্ট প্যাট্রিক আদৌ এই জায়গাটি পরিদর্শন করেছিলেন কিনা তার নির্ভরযোগ্য কোনো প্রমাণ পাওয়া যায়নি। তা সত্ত্বেও আজও হাজার হাজার মানুষ এই জায়গা পরিদর্শন করেন। এখানে তারা 3 দিনের জন্য পায়ে হেঁটে এই পবিত্র এলাকা ঘুরে দেখেন এবং ধ্যান করেন। এটি ভাবার মতোই চমকপ্রদ যে এত পুরনো একটি ঘটনা আজও মানুষের উপর এতটা প্রভাব ফেলতে পারে। প্রায় হাজার হাজার বছর আগে এই ঘটনা ঘটেছিল বলে ধারণা করা হয় এবং এখনও মানুষ সেই সময়ের ঘটনাগুলোর উপর এতটা প্রভাবিত হয়। এটি সত্যিই আমাদের ভাবিয়ে তোলে যে আপনি যদি খ্রিস্টান ধর্ম, স্বর্গ বা নরকে বিশ্বাস নাও করেন, তবুও হয়তো কোথাও কিছু সত্যি আছে। হয়তো, আবার হয়তো নয়। তবে এমন গল্পগুলো যেভাবে প্রাচীন যুগ থেকে আধুনিক সময়ে পৌঁছেছে তা নিঃসন্দেহে অসাধারণ। ফিংডু ঘোস্ট সিটি। এবার আমরা চীনের দিকে যাত্রা করব, যেখানে ইয়াতাই নদীর ঠিক পাশে অবস্থিত একটি রহস্যময় স্থান ফিংডু ঘোস্ট সিটি। কিংবদন্তি অনুসারে এখানে মৃত্যুর পর আত্মাদের 3টি পরীক্ষা পাশ করতে হয়। এই পরীক্ষাগুলো পাশ করলেই কেবল আত্মারা তাদের পরবর্তী জীবনে প্রবেশ করতে পারে, নতুবা তারা তাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে ব্যর্থ হয়। এই জায়গাটিকে কি ঘোস্ট সিটি বলা হয় এবং এটি এমন একটি স্থান যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে। এখানে শুধু ভূতদের সংস্কৃতি নয়, বরং মৃত্যুর পরবর্তী জীবনের বিষয়েও অনেক কিছু শেখা যায়। চীনের মানুষ বিশ্বাস করে শয়তান নিজেই ফিংডুতে বাস করে। তাদের রীতিনীতি অনুসারে খারাপ কাজ করা পুরুষ ও নারীদের আত্মাও এখানে আসে এবং এখান থেকেই তারা পরবর্তী জীবনের পথে যাত্রা করে। এটি কেবলমাত্র একটি রহস্যময় স্থান নয়, বরং একটি গভীর সাংস্কৃতিক ও আধ্যাত্মিক জগতের অংশ, যা মানুষের কৌতূহল এবং বিশ্বাসকে আরও উজ্জ্বল করে তোলে। অদ্ভুতভাবে ফিংডু ঘোস্ট সিটির অধিকাংশ অংশ বর্তমানে পানির নিচে, যার কারণ একটি ঐতিহাসিক বাঁধ নির্মাণ। তবে এখানে বেশ কিছু মন্দির এখনও টিকে আছে। এর মধ্যে অন্যতম একটি হল ডোর টু হেলবু। বর্তমানে এটি কেবলমাত্র নৌকায় যাওয়ার মাধ্যমে প্রবেশযোগ্য, তবে এই রহস্যময় স্থানের অন্যান্য অংশের দৃষ্টিভঙ্গি সেতু পেরিয়ে হেঁটে দেখা সম্ভব। এই জায়গাটি ইতিমধ্যেই রহস্যে ঘেরা, তবে এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল বিশ্বের সবচেয়ে বড় পাথরের ভাস্কর্য ঘোস্ট কিংকে। এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান পেয়েছে।
বিশাল এই ভাস্কর্যটি 450 ফুট উঁচু এবং 700 ফুট চওড়া। এই অসাধারণ দৃশ্যটি চীনের বিভিন্ন স্থান থেকে দেখা যায় এবং এটি পর্যটকদের আকর্ষণের অন্যতম প্রধান কারণ। ফিংডু ঘোস্ট সিটি শুধু একটি ধর্মীয় ও ঐতিহাসিক স্থান নয়, বরং এটি একটি সাংস্কৃতিক নিদর্শন যা মানুষের কল্পনা ও আধ্যাত্মিক বিশ্বাসকে উদ্দীপিত করে। এবার আমরা যে জায়গাটি নিয়ে আলোচনা করব, তার নামই সব বলে দেয়। এটি পরিচিত the Gates of hell নামে এবং এটি সেন্ট্রাল এশিয়ার কারাকুম মরুভূমিতে অবস্থিত। আপনি যদি আগে এই জায়গাটি সম্পর্কে না শুনে থাকেন, তবে এটি অবিশ্বাস্যভাবে চমকপ্রদ। দারভাজা গ্রামটির কাছে একটি গর্ত রয়েছে যা 200 ফুট চওড়া। সবচেয়ে অবাক করার বিষয় হল, এই গর্তটি প্রায় 40 বছরেরও বেশি সময় ধরে জ্বলছে। 1971 সালে সোভিয়েত বিজ্ঞানীরা এখানে প্রাকৃতিক গ্যাসের সন্ধান করছিলেন। একটি দুর্ঘটনার ফলে মাটির নিচের গ্যাস চেম্বার ধসে যায় এবং এই বিশাল গর্ত তৈরি হয়। বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়া রোধ করতে বিজ্ঞানীরা গর্তটিতে আগুন জ্বালিয়ে দেন। তাদের ধারণা ছিল, কয়েকদিনের মধ্যেই গ্যাস পুড়ে শেষ হয়ে যাবে। কিন্তু আজও সেই আগুন জ্বলছে। এই জায়গাটি একদিকে যেমন বৈজ্ঞানিক কৌতূহলের কেন্দ্রবিন্দু, অন্যদিকে এটি নরকের প্রবেশদ্বার হিসেবে কল্পনা করাও সহজ। আগুনের শিখা, বিশাল গর্ত এবং চারপাশের মরুভূমি সব মিলিয়ে এটি পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান। প্রকৃতপক্ষে এটি প্রযুক্তিগতভাবে কি দারভাজা গ্যাস ক্রেটার কি নামে পরিচিত। তবে স্থানীয়রা এর নাম দিয়েছে কি গেটস অব হেল গি। কেন? কারণ এটি দেখতে সত্যিই নরকের দরজার মতো। এই জায়গাটি দুর্ঘটনাক্রমে তৈরি হয়েছিল এবং এটির কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক পটভূমি নেই, যা এই তালিকার অন্য জায়গাগুলোর ছিল। 1971 সালে সোভিয়েত ইউনিয়নের এক ড্রিলিং রিগ বিশাল একটি ভূগর্ভস্থ গ্যাস কেভারনের মধ্যে ছিদ্র তৈরি করে। মাটির তল তৎক্ষণাৎ ধসে পড়ে। যেহেতু ভূগর্ভস্থ এই গর্তটি বিষাক্ত গ্যাসে পূর্ণ ছিল, বিজ্ঞানীরা এই গ্যাস দ্রুত পুড়িয়ে শেষ করার জন্য গর্তটিতে আগুন জ্বালিয়ে দেন। তাদের ধারণা ছিল, কয়েকদিনের মধ্যেই গ্যাস পুরোপুরি পুড়ে যাবে। কিন্তু বাস্তবে এই গর্তের আগুন আজও জ্বলছে। আগুনের শিখা চারদিককে উজ্জ্বল করে তোলে, যা দূর থেকে দেখলে ভয়ঙ্কর নরকের দরজা বলে মনে হয়। সরকার এই পদক্ষেপ নিয়েছিল এই উদ্দেশ্যে যে দ্রুত গ্যাস পুড়ে গেলে কাছাকাছি এলাকায় কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকবে না। তবে গর্তটি আজও স্থানীয়দের এবং পর্যটকদের কাছে রহস্য এবং কৌতূহলের এক আকর্ষণীয় কেন্দ্রবিন্দু।
কাগজে কলমে অনেক কিছুই ভালো শোনায়, কিন্তু বাস্তবে করতে গেলে অনেক সময় প্রত্যাশার সঙ্গে বাস্তবতার মিল হয় না। দারভাজা গ্যাস ক্রেটারের ক্ষেত্রেও এমনটাই ঘটেছে। বিজ্ঞানীরা ভেবেছিলেন কয়েক সপ্তাহের মধ্যেই আগুন নিভে যাবে, অথচ এখন কয়েক দশক পরেও এই গর্তটি আগুনে জ্বলছে। যখন বিষয়টি গভীরভাবে ভাবা হয়, তখন এটি সত্যিই বিস্ময়কর। আজ এই স্থানটি আশ্চর্যের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। বর্তমান সময়ে তুর্কমেনিস্তানের সরকার এই জায়গাটিকে পর্যটন কেন্দ্রে রূপান্তর করার ইচ্ছা প্রকাশ করেছে, কারণ পর্যটকরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে মরুভূমির এই রহস্যময় স্থানটি দেখতে আসেন। কিছু পর্যটক এমনকি ক্যাম্পিং গিয়ার নিয়ে আসেন এবং গেটস অব হেলের পাশে রাত কাটানোর পরিকল্পনা করেন। তবে কি নরকের দরজা কি নামক একটি জায়গার পাশে ক্যাম্পিং করা বুদ্ধিমানের কাজ কিনা, সেটা একেবারেই আরেক দিনের আলোচনার বিষয়। ইন্ডিয়ানার ভৌতিক বাড়ি। আজকের শোয়ের শেষ বিষয়টি হল একটি বাড়ি যা অন্য সব কিছুর থেকে আলাদা, কারণ এটি আলোচনায় এসেছে একবিংশ শতাব্দীতে। 2014 সালে একটি জাতীয় নিউজ শোতে এই বাড়ি নিয়ে একটি রিপোর্ট প্রচারিত হয়। বাড়িটি গ্যারি, ইন্ডিয়ানা শহরে অবস্থিত। এই বাড়ির রহস্যময় ঘটনাগুলি এতটাই অদ্ভুত ছিল যে স্থানীয় পুলিশ থেকে শুরু করে সংবাদ মাধ্যম পর্যন্ত সবার দৃষ্টি আকর্ষণ করে। ভৌতিক কার্যকলাপের এই গল্প দ্রুত ভাইরাল হয়ে যায় এবং সারা বিশ্বের মানুষ এই বাড়ির রহস্য সম্পর্কে জানতে আগ্রহী হয়ে ওঠে। অনেক স্থানীয়রা দাবি করে যে এটি আসলে সরাসরি হেলের একটি দরজা। যে পরিবারটি মূলত বাড়িটি মালিক ছিল, তারা অদ্ভুত ভয়াবহ অভিজ্ঞতার কারণে যত তাড়াতাড়ি সম্ভব বাড়িটি বিক্রি করে দেয়। তারা জানান যে অনেক রাত ও দিন কাটিয়েছেন বেসমেন্ট থেকে অদ্ভুত কণ্ঠস্বর শুনে। এছাড়াও তারা এমন সব অদ্ভুত ঘটনার কথা বলেছেন যা এতই অদ্ভুত ছিল যে মনে হয় যেন এটি সিনেমা যেমন দি এক্সোরসিস্ট বা পোল্টারজিস্ট এর দৃশ্য হতে পারে। জ্যাক বেইনস, যিনি ঘোস্ট অ্যাডভেঞ্চার্স শোয়ের জন্য পরিচিত, বাড়িটি কিনেছিলেন এবং মাত্র $35,000 এটি পেয়েছিলেন। তিনি দাবি করেছেন যে তিনি বাড়িটি কিনেছেন এই সব রিপোর্ট শোনার পর, কারণ তিনি প্যারানর্মাল ইভেন্টগুলির তদন্তে গভীর আগ্রহী। তিনি এমন একটি ঘটনা মনে করেন যা বাড়িটির আগের মালিক, এক মা, জোর গলায় বলেছিলেন যে শীতের সময় বাড়ির সামনে বিশাল হর্সফ্লাইয়ের ঝাঁক এসে আক্রমণ করেছিল। অ্যামিটিভিল হরর সিনেমার এক দৃশ্যের মতোই ভয়ের অনুভূতি তৈরি করে। এছাড়াও এমন রিপোর্ট ছিল যে অদ্ভুত কালো মুখ, যা মনে হয়েছিল শয়তানি আত্মা, তারা বাড়ির জানালার সামনে হাজির হয়ে থাকত। এই অসহায় মা ও তার তিন সন্তানের জীবনকে ভয়াবহ রকমের আতঙ্কে পরিণত করেছিল।
কিন্তু এটি এখানকার সবচেয়ে ভয়াবহ ঘটনা ছিল না। মা যখন ঘটনা সম্পর্কে কথা বলছিলেন, তখন তিনি কান্না থামাতে পারছিলেন না। তিনি জানান যে একবার তার মেয়ে যখন ঘুমাচ্ছিল, তাকে বিছানা থেকে একেবারে উঠিয়ে ফেলা হয়েছিল, ঠিক যেমনটি দি এক্সোরসিস্ট সিনেমায় দেখা গিয়েছিল। তখন তিনি দাবি করেছিলেন যে তার বাড়িতে থাকা এক শয়তান কথা বলেছিল, তারা 5 মাস ধরে অপেক্ষা করছিল। এমনকি পুলিশ কর্মকর্তারাও বাড়িতে এসে তাদের অভিজ্ঞতার কথা শেয়ার করেছিলেন, যেমন একবার ক্যাপ্টেন চার্লস অস্টিন নিজে বাড়িটি তদন্ত করতে যান। তিনি তার গাড়িতে বসেছিলেন বাড়ির সামনে গাড়ি চালানোর আগে, যখন হঠাৎ তার গাড়ির রেডিও পুরোপুরি স্ট্যাটিকে চলে যায় এবং খুব জোরে একটি কণ্ঠস্বর তাকে বলেছিল, তুমি সেখানে আছো। এটি তাকে তার মনোজগত থেকে চমকে দেয়। গ্যারি, ইন্ডিয়ানাতে ঠিক কি ঘটছে? যদি আপনারা সেখানে থাকেন, আমাদের জানান এই অদ্ভুত বাড়ি সম্পর্কে কি শুনেছেন এবং আপনার জীবনে এমন কোনো অভিজ্ঞতা ঘটেছে কিনা। এটাই আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আমাদের ভবিষ্যৎ সব অদ্ভুত এবং রোমাঞ্চকর ভিডিও কখনোই মিস না করেন।